দ্বৈত ভোটার কার্ড যাদের রয়েছে তাদের পশ্চিমবঙ্গের ভোটার কার্ড বাতিল করার দাবিতে জেলাশাসক দপ্তরে ডেপুটেশন প্রদান করল বাংলা পক্ষের মালদা জেলা কমিটি। মঙ্গলবার দুপুরে মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে মিছিল করেন সংগঠনের সদস্যরা। তাদের দাবি, এসআইআর এর মাধ্যমে দুটি রাজ্যে ভোটার কার্ড আছে এমন ব্যক্তিদের নাম পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার বিষয়টি নিশ্চিত করার দাবি। যোগ্য একজনও ভোটারের নাম যেন কোনোভাবে ভোটার তালিকা থেকে বাদ না পড়ে সেই বিষয়ে নির্বাচন কমিশনকে নিশ্চিত করার দাবি। ভারত নেপাল চুক্তির মাধ্যমে ভারতে বসবাসকারী নেপালে নাগরিকরা যাতে কোনোভাবে ভোটার তালিকায় নাম নথিভুক্ত না করতে পারে সেই বিষয়ে কমিশনকে নিশ্চিত করার দাবি সহ বিভিন্ন দাবি তুলে ডেপুটেশন কর্মসূচি পূরণ করা হয় মালদা জেলা কমিটির পক্ষ থেকে। উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা শুভ্রজ্যোতি দত্ত, জেলা সম্পাদক শাহিন বাদশাহ সহ অন্যান্য সদস্যরা।
জেলা শাসক দপ্তরে এসেছি জেলা শাসককে ডেপুটেশন দেওয়ার জন্য বাংলা পক্ষের তরফ থেকে। আমাদের মূল দাবি একটাই যে দুই রাজ্যে যে ভোটার কার্ড সেটা চলবে না, সেটা অবৈধ ভোটার। কারণ এখানে এসআইআর আমরা জানি এসআইআর হচ্ছে, কিন্তু এসআইআর এর মাধ্যমে এসআইআর শুরু হওয়ার মানে অনেকে বাইরে চলে যায়, পরে এসে তাদের আবার ভোটার কার্ড যাতে না হয় এটা পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করতে হবে, যাতে বাইরে থেকে বহিরাগতরা এসে বাংলায় ভোটার হস্তক্ষেপ না করতে পারে, ভোটাধিকারের হস্তক্ষেপ না করতে পারে। এই নিয়ে আজকে আমাদের।